না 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 না, হলুদ হলুদ, না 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 না, সবুজ সবুজ, না না নীল নীল, আরে না না। জামা আমার কালো, হাজার ফুলের আলো।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সবাইকে প্রথমেই জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ নয়, বকরিদ আর কি, ঈদ উল ফিতর, ঈদের জোহর যেটাকে বলে। তো সবাইকেই জানাই ঈদ মোবারকের শুভেচ্ছা। তো সবাই আজকের দিনটা খুব মজা করো, আনন্দ করো। তো চলো পুরো দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো চলো।
ফ্রেন্ডস, ঈদের থেকে বকরিদের নামাজটা একটু তাড়াতাড়ি হয়। আমাদের এখানে নামাজ হয়েছে সকাল 6টার সময়। তো আমরা সবাই স্নান টান করে নিয়েছি, আর দাদা আব্বা সবাই নামাজ পড়ে বাড়িও চলে এসছে। তো তারপর এদিকে মা পায়েস রান্না করছে, আর আমি মাকে একটু হেল্প করছিলাম। চালের পায়েস হবে, তো মা আমাকে বললো চালগুলো একটু ভালোভাবে ধুয়ে দিতে। তো আমি এখানে চালটা ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। আর সিমুইয়ের পোলাওয়ের জন্য মা এদিকে সিমুই ভাজছিল। তো এখানে পোলাওয়ের জন্য সমস্ত সিমুইগুলো আগে মা ভেজে নিয়েছে। ভাজা হয়ে যাবার পর এখানে এই জলের মধ্যে এই সিমুইগুলো আবার সিদ্ধ করে নেবে। আর আমি একদিকে পায়েসটা নাড়ছি, মা যেহেতু অন্যদিকে সিমুইয়ের পোলাওটা করছে। মায়ের শরীরটা কালকে থেকে একটু ভালো না, যখনই পরব আসে শরীরটা ভালো যায় না, তো সেজন্যই পায়েসটা করতে একটু দেরি হয়েছে, না হলে 7টার মধ্যে কমপ্লিট হয়ে যেত। সিমুইয়ের পোলাও করার জন্য সিমুইগুলো সমস্ত এখানে সিদ্ধ করে তুলে নেওয়া হয়ে গেছে। তো তারপর অন্য একটা কড়াইয়ের সাহায্যে এই পোলাওটা করে নিচ্ছে মা। পায়েসের থেকেও আমার এই সিমুইয়ের পোলাওটা জাস্ট অসাধারণ লাগে খেতে, খুব ভালো লাগে, ভীষণ প্রিয় এই সিমুইয়ের পোলাও। এখানে মা, আব্বা, দিদা আর এই দাদাটা বাইরে ছিল, তো বাড়ি এসছে, তো গল্প করছে সবাই মিলে একসাথে। তো আমি এখানে অল্প পরিমাণে একটু পায়েস নিয়েছি আর একটু সিমুইয়ের পোলাওটা নিয়েছি। আর ওদের বললাম খেতে, কিন্তু ওরা বললো যে খাবে না, দিদা বললো যে পরে খাবে। তো সেজন্য আমি এখানে নিয়ে নিজের মতো খেয়ে নিচ্ছি, অল্প করেই খাচ্ছি, কেননা বেশি মিষ্টি জিনিস খেলে আবার গা গুলাতে পারে। খেতে টেস্টি হলে কি হবে, বেশি খাওয়া যায় না মিষ্টি জিনিস।
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা।
আর এই যে সুহান, ওর এই জিনিসটা মানে কি বলবো, ওকে পায়েস দিয়েছে, ও পুরো চটকে মেখে মানে পুরো একাকার করছে। আর ও যাই হয়ে যাক না কেন সবসময় মুখ ভাঙানো এটা মানে লেগেই আছে। আর এই যে আব্বাকে ওইদিকে খেতে দিয়েছি। স্নান করেছি সেই সকাল 6:30টায়, কিন্তু এখনও চুল শুকাচ্ছে না। 9টা 9:30 বাজে, ফ্যান চালিয়ে বসে রয়েছি। তো হাতে নেল পালিশগুলো পরে নিলাম, আর নেল পালিশটা পরার পর দেখছি আমার মেহেন্দির সাথে পুরো সেম কালার হয়ে গেছে। তো যখন নিজেকে শাকচুনির মতো দেখতে লাগে তখন ফিলিংসটা ঠিক এইরকম হয়। আমার চোখে আগুন লেগেছে রাতে, বুকে কত নেশা পারি না বোঝাতে। তো কাজ না করে বেশি গান করলে হবে না, দাদা আমাকে ভীষণ বকবে, কেননা যদি আমি বাজারের ঝোলাটা নিয়ে গিয়ে মাকে না দিই।
ও মা নাও বাজার।
তো বাজারটা নেওয়ার সময় তোমরা দেখলে যে সাইডে একজন বসে আছে, তো হচ্ছে প্রসেন। তো প্রসেনকে মা এখন পায়েস দিতে যাচ্ছে। তো এখানে পায়েস খাচ্ছিল আর পিছনের দিকে তাকিয়ে বৌদিকে কি বলছিল। একটা জিনিস ভেবে আমার খুব খারাপ লাগে, যখনই কোনো পরব আসে তখনই দেখি মায়ের শরীরটা তার আগের দিন থেকে ঠিক খারাপ হয়ে যায়। প্রতিবারই মায়ের ঠিক এইরকমই হয়। মানে আব্বার তো এবার শরীর খারাপ হয়েছে, ঈদের দিন নামাজ পড়তে গিয়ে পড়ে গেছে, তাই ঈদটা সেরকম ভালোভাবে কাটেনি। মাকে বলেছিলাম যে ঈদের দিন নতুন শাড়িটা পরবা, কিন্তু তারপর মায়ের শরীর খারাপ হয়ে গেল, মা আর কিছুতেই পরলো না। বারবার বলেছিলাম। তো নেল পালিশটা একটু বলছি যে পরেই দিন, বলছে না আমি পরবো না, নামাজ পড়বো। আমি বললাম নামাজ পড়ো সে ঠিক আছে, নামাজের সময় তুমি উঠিয়ে দেবা। জীবনে তো কোনোদিন স্কিন কেয়ার করি না, শুধু এই দুটো পরবেই মনে পড়ে ঈদ আর বকরিদে যে আমাকে একটু ফেস প্যাক লাগাতে হবে। তো এখানে একটা রোজের ফেস প্যাক লাগিয়ে নিলাম। তো এটা তারপর দেখো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, 10 মিনিট মতো রেখে দেবো।
5 মিনিট, 5 মিনিট পর ধুয়ে ফেলবা।
ফেস প্যাক নষ্ট করে লাভ নেই। তাই দাদা ঘুমিয়ে পড়ছিল, দাদাকে জোর করে আমি যে ফেস প্যাকটা বেঁচে গেছিলো দাদার মুখের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছিলাম।
ফ্রেন্ডস, এতক্ষণে আমার সময় হলো জামা পরার। আমি জামা পরে নিয়েছি, আমি একটা ব্ল্যাক জামা পরেছি, পুরোটা ব্ল্যাক লং জামা। তো এখন একটু রেডি হবো, সাজবো। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
তো যখন আমি খুব ছোট ছিলাম, আমার গায়ের রঙটা তখন একদমই খুবই কালো ছিল। তো আমি এই বকরিতেই একবার কালো ড্রেস পরেছিলাম, একটা ফ্রক পরেছিলাম। তো আমার একটা মামি বলেছিল নাকি যে কালো মেয়ে আবার কালো জামা পরেছিস। তো সেই কথাটা আমার খুব গায়ে লেগেছিল। বাড়ি এসে আমি আমার মাকে বলি, আর আমার খুব খারাপ লাগাতে তারপর থেকে আমি কালো জামা আজও পরি না। তো এইটা হচ্ছে আবার সেই বকরিদ, আর আজ এত বছর পর আবার আমি এই কালো জামা পরবো। তো তখনকার গায়ের রঙের থেকে এখনকার গায়ের রং যদিও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তো তাও কেমন একটা লাগছিল নিজে যে কেমন লাগবে, ভালো লাগবে কি আদৌ। সেই সময় কথাটা শুনে খুবই কষ্ট হয়েছিল। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর মোটামুটি কেমন লাগছে সেটা তোমরা জানাও।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মানে আমি রেডি হয়ে যাওয়ার পর, এখন 2টো বাজে। রেডি হতে হতে মানে সে সকালবেলা জামা পরবো করতে করতে 2টো বেজে গেল। তো এই প্রথম আমি ব্ল্যাক কালার ড্রেস পরেছি, কেমন লাগছে জানিও।
ভাবনা জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই আমি কেন।
দুপুরের খাওয়ার সময় হয়ে এসছে, তো দুপুরের খাওয়াটা একবারে খেয়েই নিতে বললো মা, তো খেয়ে নিলাম।
তো গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু পাড়ায় বেরিয়েছি, কেননা একটু ঘোরাঘুরি না করলে তো হয় না, না সারাদিন ঈদ বকরি সব কিছুতেই ঘরে বসে বসেই কাটাই, ঘুমিয়ে ঘুমিয়ে।
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকের সেই দেখাতে।
কেন ওঠে ঝড়?
এত গরমে তার মধ্যে আবার এই ব্ল্যাক ড্রেস পরে আরও গরম লাগছে। আর আমি ভিডিও করছিলাম ঘেমে পুরো কি বলবো, আর আমার অবস্থা দেখে বৃষ্টি পুরো আমাকে হাসাচ্ছিল। ভিডিও করে বাড়ি এসে দেখছি এখানে আমার এক জেঠু বাবার সাথে দেখা করতে এসছে, কেননা আমাদের ওপাড়াতে একজন আজকে মারা গেছে, তো সেই জন্য আমার বাবার সাথেও দেখা করতে এসছে একবারে। যখন আমি একদম ছোট ছিলাম তখন আমাদের বাড়ি ছিল কানপুরে, তো সেখানে 10 বছর মতো বাস করে এসছে বাবা। সেখানকারের মানুষ এখনও আমাদের গ্রামে আসলে দেখা করতেই আসে। তো জেঠু বলছিল যে কিছুই খাবে না, ওপাড়ায় মেয়ের বাড়ি থেকে নাকি স্প্রাইট খেয়ে এসছে। তো বারবার মা বলার পরে আমরা রিকোয়েস্ট করার পরে তো একটু মাজা খেয়েছে, সেই সঙ্গে আমরা সবাইও খেলাম। তো সবার সাথে অনেকক্ষণ গল্পগুজব করে জেঠু এখানে বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকেও সবাইকে যেতে বললো, আমরাও বললাম যে তুমিও এসো আবার। এত গরম পড়েছে কি বলবো, পুরো অসহ্য লাগছে, গরমে নতুন জামা পরে থাকতে পারছি না। অন্য দিনগুলোর তুলনায় আজকে দুদিন ধরে রোদটা বেশ একটু কম আছে, কিন্তু কি বলবো, কি এমন একটা ঝাপসা যে গরম না, সেইটা যেন একদম বেশি লাগছে। এত ঝাপসা গরম, কি যে অবস্থা, কি আর বলবো, কি অবস্থা। এত গরমে মানুষ যে কিভাবে আছে সেটাই মানে ভাবার কথা। রোদে টেম্পারেচার না থাকলেও এই গরমে আমি আর এই নতুন জামা পরে কিছুতেই থাকতে পারছি না। কালো জামা পরেছি, কালো জামা পরে যেন আরও বেশি গরম লাগছে। তো দেখো কেমন ঘেমেও গেছি আমি এই গরমে। এত টেম্পারেচারে প্রতিদিন অন্তত কোল্ড ড্রিঙ্কস একবার খেতেই হবে, তাতে শরীরটা অনেকটা ভালো থাকে। সন্ধ্যাবেলা তো খেতেই হবে, দিনের বেলা না খাই নাহলে তো কিছুতেই থাকতে পারবো না। সন্ধ্যাবেলা গেছিলাম একটু ঘুমিয়ে, তো ঘুম থেকে উঠে পায়ে স্প্রাইট খেয়ে আজকের মতো দিনটা শেষ হলো।